আপনি কোন কয়টা দিলে খুশি?
না না বাবু, ওই হবে না, তুমি খুশি হয়ে দিলে আমিও খুশি।
এই ব্যাগের মধ্যে কি?
ওই কয়টা খুশি ওই।
আপনার লাগে আমি রাগ হইছি, আপনার মনে হইলে কে?
তুমি রাগ হইছো নাই?
না, আপনার লাগে আমি রাগ হইতে পারি।
তুমি তোমার এখানে না 50 টাকা যাস, তুমি তোমার টাকা দাও, আমি উগার পাই সেই 10 কিনে খাই।
তাই?
তুমি বাবা বুঝি রাগ হয়েছে।
না না, আপনার লাগে আমি রাগ হইতে পারি খেলা কোন।
আমি খুশি দাও খুশি।
আপনি আমার মানি ব্যাগটার মধ্যে দেয়া এই কয়টা আছে আমার মানি ব্যাগে, সব মিলিয়ে কয়টা নেবেন কোন?
না বাবা, আমি এমনি তোমার টাকা কম।
আমি খুশি হয়ে দিব আপনার, আপনি যা নেবেন।
তুমি যা খুশি দাও সেই আমি
চারটে 100 টাকার নোট আছে, কয়টা দিব আপনার কোন? কয়টা দিলে আপনি খুশি?
তুমি যা হইতে আমি খুশি।
না, আপনি কোন কয়টা দিলে খুশি?
না না বাবা, ওই হবে না, তুমি খুশি হয়ে দিলে আমিও খুশি।
তাই? আমি তো খুশি। নেন এই 100 ওষুধ কিনেন।
আল্লাহ আল্লাহ বাবা, ওষুধ তো কিনবো খাই তো ওষুধ কমতে আসে
তাই কমে না? আর নেন এই 100 নেন, এই 100 দিয়ে কিছু খাইয়েন, আপনি খাবার থেকে কিনে নিয়েন।
বাবু, তুমি আমার এত ভালোবাসো,
এই তো যতটুকু সামর্থ্য কুলায়, ঠিক আছে?
কোনো দিন দ্বারা কোনো পাবো
দেখি আর যদি আমি ব্যবস্থা করতে পারি তাই খালা একটা দিব মনে।
না।
আপনি যে আসেন, যে আমি আপনার সাথে রাগ হইছি এটা শুনে তো আমার খুব খারাপ লাগছে।
এই বেটা কইছে, হ্যাঁ আমি চিন্তা করলাম বাবু না 50 টাকা চাই মনে
আমি খালা কারোর সাথে রাগ হই না। 50টা দিয়েছিলাম, আপনার মনে আছে?
এই আমার মনে পড়ছে, আমার 100 টাকা আছে, একদিন 50 টাকা দিয়েছে।
মনে পড়ছে না? তাই?
বাবু বুঝি রাখিস
না না, আমি আপনার সাথে রাগ হইতে পারি।
আল্লাহ, তোমার মাইকে বলছে, তোমার আল্লাহ দোয়া দিয়ে গেলাম, আল্লাহ তোমার আল্লাহ তোমার টাকা পয়সা করে আর লাখে লাখে হয় তোমার বাবু, এই দোয়া করি।
জায়গায় দোয়া করেন, দোয়া করেন, দোয়া করলে হইবে। ও খালা শুনে যান, আপনি যখন আইবেন দিতে, আজকে হয়তো দিতে পারলাম, আর এক সময় দিতে নাও পারি, মনে কষ্ট পাইবেন না।
না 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 বাবু, আমি কথা না বাবু, তুমি এই দেশে আমার তো কাপড় নেই কিনবো না, বুঝছো?
যখন সামর্থ্যে আমার যা কুলাইবে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। কাপড়
এনে 200 টাকা আর আমি 200 পাই 400 টাকা কাপড় কিনে রয়েছে।
400 টাকা কাপড় হইবে আপনার?
বাবা একখান কাপড় দুই এক
আপনি কি শাড়ি কাপড় পরেন?
না না সুতি কাপড়।
সুতি কাপড়? আপনি শোনেন খালা, আমার আম্মুর অনেক কাপড় আছে, পরে না নতুন।
হ্যাঁ তো তুমি আমার
আপনার আমি আগামী শুক্রবার দুইটা কাপড় দিব,
সাথে বাবু হলে আমি কিনবো না,
আপনার হেলে কেনা লাগবে না।
সেটা তোমার
আপনারা আমি কথা দিলাম আগামী শুক্রবার দুইটা না পারে একটা হইলে আমি আপনার আগামী
একটাতেই হইতে ওই দিতে মানে দিতে না
ঈদে আপনার আমি আছি না, ঈদে আমি আপনার একটা কাপড় দেবো।
সেই একখান দিবেন তোমার তোমার দেড় বাড়িটা চিনি আমি যাব
দেখি একখান। আচ্ছা খালা, আমি আপনি আগামী শুক্রবার ইনশাল্লাহ আপনার আমি কথা দিলাম।
ইনশাল্লাহ। বাবু দোকান ঠিক রাখতে পারি না, এখন ঠিক আছে কি এই দোকানের
তাই আপনি আইলে আমি আপনার ঠিক পাবো।
না, আপনি যে আইছেন আবার ঘুরে যে আমি আপনার সাথে রাগ করছি।
তা বুঝেছেন তোমার দোকান দেই।
হ্যাঁ।
বেঁধে গিয়ে যাই। বাবু, তুমি আমার খুশি, আল্লাহ খুশি, আল্লাহ খুশি। তা বাবু, তুমি কাপড় খান ফোন করে দেবা, আমার হেলা কিনবো না।
পুরান না খালা, ওগুলো নতুন, নতুন তো এই দিমু।
আমার একটা সুতি কাপড় দাও।
সুতি কাপড় দিমু, হ্যাঁ। আপনার আমি একটা সুতি কাপড় দিমু, আর যদি আপনি নেন, আমি আপনার জন্য থুইয়ে দিমু। যে নাইবেন হেকালে দিমু। আচ্ছা, শুক্রবার দিমু। যাক, শুক্রবার দিমু। আল্লাহ হাফেজ খালা, দোয়া করেন। আপনারা দেখলেন, এই নানি সকালবেলা আমার কাছে আসছিল, কিন্তু ওয়েট করতে চাচ্ছিল না। তো বলল যে তোমার এখানে যদি বসি তাহলে আমি ভিক্ষা তুলতে পারবো না, আর জুমার নামাজের পরে মানুষ এরকমের ভিক্ষা দিতে চায় না। সো আমি আজকে আর নানিকে ওয়েট করাই না, তো বললাম, নানি আপনাকে আমি কষ্ট দিব না, আপনি যান। আজকে আমি সম্ভবত নানিকে 4 টাকা দিয়েছিলাম, দুইটা 2 টাকার কয়েন। সো নানি হঠাৎ করে কি যেন মনে করে আসলো যে আমি হয়তোবা তার সাথে রাগ করছি, কারণ এর আগের শুক্রবার হয়তো আমি নানিকে 50 টাকা দিয়েছিলাম, তার আগের শুক্রবার 100 টাকা দিয়েছিলাম। তো আজকে 4 টাকা দিলাম। নানির মাথায় এটা ঢুকে নাই প্রথমে যে আমি তার সেই আর কি, কি বলে, আমি সেই লোক। তো আজকে হঠাৎ করে আমার নানির মাথায় কি যেন হইলো, দেন নানি আবার চলে আসলো যে আমি হয়তো বা তার সাথে রাগ করছি, সে হয়তো এটা ভাবছে, কিন্তু এটা শুনে আসলে আমারই খারাপ লাগছে। সো বাকিটা তো আপনারাই দেখলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, দোয়া করবেন যেন মানুষের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।